শহীদ ঝন্টু আলী শেখের গ্রামের বাড়িতে।
যুদ্ধ করে সংগ্রাম করে আজ নিজের প্রাণের নিজে আঘাত খেয়ে আর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তাকে অভ্যর্থনা করার জন্য, welcome করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
Sonali Bangla 4 ইউটিউব চ্যানেলে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন।
সমস্ত মন্ত্রী মহোদয়রা আসছেন, বড় বড় অফিসাররা আসছেন, তাদের সহপতিরা আসছেন, সকলে তাকে welcome সম্বর্ধনা জানাচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই শহীদ ঝন্টু আলী শেখের
আমরা ধীর স্থিরভাবে আমাদের এই পাথরঘাটা গ্রামের ঐতিহ্য দেখিয়ে দেব যে আমরা পাথরঘাটা মানুষ, পাথরঘাটা গ্রামের মানুষ, মেয়ে ছেলে সকলে উভয় মহিলা, আমরা কি আপনার শান্ত বজায় রাখতে পারি, সান্ত্বনা রাখতে পারি, ধীর স্থিরভাবে আমরা সেইভাবে করব।
দেহ এখানে এসে হাজির হবে।
সমীরুল ভাই, ভাইয়ের কাছে একটা কর্ড আছে, মাইকের কর্ড আছে, মাইক্রোফোন। সমীরুলের কাছে একটা মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা স্টেজের এখানে পৌঁছে দিন। সমীরুল ভাইয়ের কাছে মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা টেবিলের এখানে পৌঁছে দেওয়া হোক। বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, রাস্তার মাঝখানটা খালি রাখবেন, অযথা ভিড় করে মানুষকে বিভ্রান্ত করতে দেবেন না।
এই মুহূর্তে আমি আছি পাথরঘাটায়। জম্মুতে সেনা অভিযানের সময় শহীদ হয়েছিলেন নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত পাথরঘাটা গ্রামের ঝন্টু আলী শেখ।
বাইরের লোক যেন এসে আমাদের গ্রামের বদনাম না করতে পারে, যেখানকার মানুষরা কথা শোনে না। এই জন্য আমার মায়েদেরকে, ভাইদেরকে, সকলকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা দুই ধার থেকে সাইড দিয়ে চলে এসে ব্যারিকেডের মধ্যে ঢুকে যান, যে যেখানে জায়গা পান সেখানে বসে যান।
আজই তার দেহ নিয়ে আসা হবে তার পাথরঘাটা গ্রামে।
মালিয়াপোতা থেকে স্টেজ পর্যন্ত পুরো রাস্তাটা মাঝখানে পুরো যেন খালি থাকে।
পাথরঘাটা যে ঈদগাঁও মাঠ, সেই ঈদগাঁও মাঠে এই মুহূর্তে আমরা সবাই আছি।
দুই পাশে স্বেচ্ছাসেবক যারা আছেন তারা সকলে লাইন দিয়ে দাঁড়াবেন, তাকে অভ্যর্থনা করবেন, সালাম দেবেন, স্যালুট দেবেন, তাকে অভ্যর্থনা করে welcome করে তার নিজ গ্রামে নিজ জন্মভূমিতে আসার জন্য তাকে একটু সুযোগ করে দেবেন।
তো এখানেই শহীদ ঝন্টু আলীকে নিয়ে আসা হবে পাথরঘাটার ঈদগাঁও মাঠে। নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত পাথরঘাটা। তাকে শেষ শ্রদ্ধা জানাতে অন্তিম পর্বের প্রস্তুতি পর্ব সেটা চলছে।
আচ্ছা, একটা বিষয় সকলে একটু খেয়াল করুন যে প্রশাসনকে আমরা সহযোগিতা করি, প্রশাসনের কথা আমরা শুনি, বিশেষ করে মেয়েদের দিকে।
চারিদিকে হাজার হাজার
পুলিশ যারা রয়েছেন তারা বারবার আপনাদেরকে বলছে, কিন্তু আপনারা না বসে দাঁড়িয়েই রয়েছেন।
পাথরঘাটার যারা আত্মীয় পরিজন, সাধারণ মানুষ রয়েছে, তারা এখানে
আপনারা অন্তত পুলিশের এইটুকু কথা শুনুন।
এসে হাজির হয়েছেন শেষবারের মতো শহীদ ঝন্টু আলী শেখকে দেখার জন্য।
আপনারা এই রোদে দাঁড়িয়ে না থেকে বসুন, প্রশাসনকে হেল্প করুন, প্রশাসনকে কোনো রকম ভাবে উত্তেজিত করবেন না।
এটা নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত পাথরঘাটা গ্রাম।
তারা আপনাদেরকে কত সুন্দর করে বোঝাচ্ছে, আপনারা বসুন।
গত একদিন আগে শহীদ হয়েছিলেন জম্মুতে সেনা অভিযানে পাথরঘাটা গ্রামেরই সেনা জওয়ান ঝন্টু আলী শেখ।
বিশেষ করে ভাইদের দিকেও আপনারা ব্যারিকেড না ধরে একটু পিছিয়ে বসুন, দাঁড়ান, সাবধানে দাঁড়ান। পুলিশদেরকে কোন রকম ভাবে আপনারা বিভ্রান্ত করবেন না, প্রশাসনকে সাহায্য করুন।
তো তাকে শেষবারের মতো দেখার জন্য
যারা দাঁড়িয়ে আছেন রোদে দাঁড়িয়ে না থেকে বসুন, ভাইয়েরা আপনারা বসুন,
হাজার হাজার তার গ্রামের এবং আশেপাশের বিভিন্ন গ্রামের মানুষ তারা এখানে এসে অপেক্ষা করছেন তাকে শেষবারের জন্য দেখার জন্য।
এবং যে জায়গাগুলো ফাঁকা আছে সেগুলোকে পূরণ করুন, যাতে আরো সবাই এসে দাঁড়াতে পারে, বসতে পারে।
এই মুহূর্তে আমি আছি পাথরঘাটা গ্রামে।
নিজেরা নিজেদের জায়গাগুলো পূরণ করে বসি।
কিছুক্ষণের মধ্যে সেই
আর পাথরঘাটার মোড় থেকে ঈদগাহের গেট পর্যন্ত আমরা যারা দাঁড়িয়ে আছি, আমরা ভিতরের দিকে চলে আসি, নতুবা রাস্তায় এমন ভাবে দাঁড়াই যাতে মধ্যেখানটা ফাঁকা থাকে, যাতে অফিসারদের আসতে, ভেহিকেলদের আসতে অসুবিধা না হয়।
ঝন্টু আলীর দেহ এখানে এসে হাজির হবে। এখানে মা বোনেরা সকলে কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছেন শেষবারের মতো
আমরা রাস্তা ফাঁকা করে দিই। তারা চলে এসেছে, খুব নিকটবর্তী সময়ে আছে।
শহীদ ঝন্টু আলীকে দেখার জন্য।
আমরা রাস্তা থেকে সরে দাঁড়াই, রাস্তা ফাঁকা করে দিই।
ভাই, আমাদের কাছে যতটা খবর আছে চাপড়া পর্যন্ত পৌঁছে গেছে।
আর কিছুক্ষণের মধ্যেই শহীদ ঝন্টু আলী শেখকে নিয়ে আসা হবে পাথরঘাটার ঈদগাহ মাঠে।
যারা আমরা মোড়ের মাথায় এই রাস্তাটা ব্লক করে দাঁড়িয়ে আছি তাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা রাস্তাটা খালি করে দেন, রাস্তাটা খালি করে ভিতরে চলে আসুন। আমাদের কাছে যতটা খবর আছে চাপড়া পর্যন্ত পৌঁছে গেছে, হয়তো আর মিনিট 20, বেশি বেশি মিনিট 20 থেকে 30 মিনিট, আধা ঘন্টার মধ্যে আমাদের সেই বীর সেনা, বীর সৈনিক ঝন্টু আলী শেখ সাহেব আমাদের কাছে পৌঁছে যাবেন। তাকে welcome করার জন্য, তার শান্তি কামনার জন্য আমরা যে চারিদিকে ব্যারিকেড করেছি, আমরা সকলেই ব্যারিকেডের মধ্যে এসে প্রবেশ করে যাই। মায়েদেরকে বলবো আপনারা ধীর স্থিরভাবে যারা দাঁড়িয়ে আছেন বসে যান, বসে যান। ভাইদেরকেও বলছি আপনারা বসে যান, জায়গা আছে, সকলে বসে যান। এবং মোড়ের মুখে শুনলাম বিশেষ জাম হয়ে আছে, গেটের কাছে দাঁড়াবেন না, গেটের কাছে দাঁড়াবেন না, ভিতরে ঢুকে যান। গেটের কাছে গ্যাদারিং করবেন না, ভিতরে প্রবেশ করুন। আমার সিভিক ভলেন্টিয়ার ভাইরা আছেন, আপনারা একটু সহযোগিতা করুন এবং আমরা যারা পাবলিক আছি আমরা আমাদের পুলিশ প্রশাসনকে সহযোগিতা করি, যাতে করে তাদের কাজের ব্যাঘাত না ঘটে। মোড়ের মুখে যারা দাঁড়িয়ে আছেন রাস্তাতে তাদেরকে রিকোয়েস্ট করছি বারবার, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন, সকলে ভিতরে চলে আসুন। অযথা ওখানে ভিড় করে রাস্তায় গ্যাদারিং করে অসুবিধা করবেন না।
কিছুক্ষণ।
ঠিক।
বিশেষভাবে মনে রাখবেন, স্টেজের বাঁ দিকে আমার ভাইরা যারা আছেন একটু এই সাইডটা খালি করে দিন, এই সাইডটা একটু খালি করে দিন, এই সাইডটা একটু খালি করেন, ভিতর দিকে চলে যান, গেটের কাছে দাঁড়াবেন না।